বড় পাপ করলে দুনিয়াতে কঠোর শাস্তি নির্ধারণ করা হয়েছে। জেনা হচ্ছে তার মধ্যে অন্যতম। দুনিয়াতে দুটি বড় পাপের প্রতিক্রিয়া খুব নিন্দনীয়। জেনা তার একটি। জেনাকারীর বাস্তব বিচার বা সামাজিক বিচার যেমন অপমানজনক, তেমনি সমাজে দুর্নাম ছড়িয়ে যাওয়া অপমানজনক। কাজেই জেনাকারী ইহকালেও ক্ষতিগ্রস্ত, পরকালেও ক্ষতিগ্রস্ত। এটা এমন একটা পাপ যার মাধ্যম অনেক, যেমন চোখ, হাত, পা, কান, মুখ, অন্তর ও লজ্জাস্থান। এগুলির দ্বারা মানুষ জেনার মতো জঘন্য পাপ করে থাকে। তাই তো আল্লাহ তাআলা বলেন, তোমরা জেনার নিকটবর্তী হও না, এটা অশ্লীল ও নিকৃষ্ট পথ। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, তারা আল্লাহর সঙ্গে অন্য কোনো মাবুদকে ডাকে না, শরীয়তসম্মত কারণ ব্যতীত কাউকে হত্যা করে না এবং জেনা করে না। আর যে ব্যক্তি এই সকল কাজ করে সে শাস্তি ভোগ করবে। কিয়ামতের দিন তার শাস্তি দ্বিগুণ করা হবে এবং এই শাস্তি লাঞ্ছিত অবস্থায় সে অনন্তকাল ভোগ করতে থাকবে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, জেনাকার নারী পুরুষ প্রত্যেককে একশো বেত্রাঘাত করো। আল্লাহর বিধান পালনে তাদের উভয়ের প্রতি তোমাদের মনে অনুগ্রহ আসা উচিত নয়, যদি তোমরা আল্লাহর প্রতি কিয়ামত দিবসের প্রতি বিশ্বাসী হও। উবাদাহ ইবনু সামেত রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার নিকট হতে আল্লাহর বিধান গ্রহণ করো। কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুবার বলেছেন। আল্লাহ তাআলা তাদের জন্য নির্ধারণ করেছেন, অবিবাহিত নারী পুরুষকে একশো বেত্রাঘাত এবং এক বছরের জন্য নির্বাসন করতে হবে, আর বিবাহিত নারী পুরুষকে রজম করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর লোকের সঙ্গে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কথা বলবেন না, তাদের তিনি পবিত্র করবেন না। অন্য বর্ণনা রয়েছে, তাদের দিকে তাকাবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তারা হচ্ছে এক, বৃদ্ধ জেনাকার, দুই, মিথ্যাবাদী শাসক এবং তিন, অহংকারী দরিদ্র ব্যক্তি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন মুসলমানের রক্ত হালাল নয় যে সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। তবে তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়। এমন মানুষ যে বিবাহ করার পর জেনা করল, তাকে রজম করতে হবে।
এরপর হচ্ছে এমন ব্যক্তি যে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে অবস্থান করলো তাকে হত্যা করা হবে, না হয় শুলি দেওয়া হবে, না হয় জমিন হতে নির্বাসন করা হবে।